হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর একটা ডিজাইন পাকিস্তানি ফ্যাশনের করা, খুব সুন্দর আপনার দুইটা কালার, একই ডিজাইনের দুইটা কালার, পেস্ট কালার, আকাশ পেস্ট প্লাস হোয়াইট কালার। এই দুইটা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, তবে সম্পূর্ণ কিন্তু আপনারা হোলসেল প্রাইস আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। যা খুব বেশি কথা বলবো, এই ড্রেস দুইটা ড্রেস একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট, আপনারা চাইলে নিতে পারবেন। আর ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে তো ডিজাইন কালার আপনারা বুঝতে পারবেন আর কি। অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর ক্রিম কালার, হোয়াইট ক্রিম যেটা আর কি আপনার। আর কাজের ফিনিশিংটা আপনারা দেখেন, কাজের ধরন, কাজের ফিনিশিং, তাহলে হয়তো বুঝতে পারবেন। আর এলো ফুল বডিটা কিন্তু এটা কাজ, মানে যারা পার্টির জন্য ড্রেস দিতে যাচ্ছেন, আর গলার কাজটা কিন্তু একদম ফিক্সড করা, মানে অনেক ড্রেসে কিন্তু আলাদা প্যানেল হয়, এটা কিন্তু আলাদা না, সম্পূর্ণ সব কিছু ফিক্সড করা। এই যে দেখেন আপনার কাছ থেকে, তাহলে হয়তো বুঝতে পারবেন। কাজের ধরনটা দেখেন আপনারা, ফিনিশিংটা দেখেন কতটা নাইস। যদি আপনার প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এখানে স্লিভসটা খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, আর এটা কিন্তু সালোয়ারও কাজ হবে। হ্যাঁ, এ হলো সালোয়ার অংশটি, সালোয়ার পায়ে থাকবে, মানে নিচের অংশ থাকবে কাজটি। আর সেমিসটি কিন্তু ভিতরে সেট করা, ভিতরে সেট করা। আর এখন দেখো এটা দোপাট্টাটি কতটা সুন্দর এবং কতটা নাইস দেখেন আপনারা। ওয়াও, হেভি গর্জিয়াস একটা ড্রেস, কিন্তু অনেক গর্জিয়াস। ওনার সাইডে রাখো তো ভাই, দেখেন কতটা গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেস কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইন, দুইটা কালার, একই ডিজাইনের দুইটা কালার, দুইটা কালার আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এই হলো আরেকটি কালার, নাইস, মানে দুইটা কালার একদম দুইটা কালারই দেখার মতো। আর এই ড্রেসগুলো আপনি যদি কেউ বেশি নিতে চান, মানে একই কালার একাধিক পিস, 100 পিস, 50 পিস, 200 পিসও কিন্তু আমাদের এক কালার দেওয়ার মতো অপশন আছে, আপনি চাইলে নিতে পারবেন। আর কাজের ধরনটা আবারও বলি, তো আপনার কাজের ধরনটা দেখেন। আর প্রাইসের কথাটা এখন আমি আপনাদেরকে বলে দিব। প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2150 টাকা করে। যেটাগুলো অনেক গর্জিয়াস পাকিস্তানি ফ্যাশনের ড্রেস, খুব নাইস। আর গলার কাজ কিন্তু ফিক্সড করা, যারা আপনারা হোলসেল নেবেন, মানে বেশি করে নেবেন তারাও নিতে পারবেন, তারা এক পিস দুই পিস তারাও কিন্তু নিতে পারবেন। আর ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিয়ে থাকি। স্ক্রিনে একটা নাম্বার আছে দেখেন, ওই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। আর চাইলে ভিডিওতে শেষে দোকানের অ্যাড্রেসটি দিব, দোকানেও কিন্তু আপনারা আসতে পারেন। দেখেন কতটা কালারফুল এবং কতটা দারুণ কালার ডিজাইন। যাক, আর খুব বেশি কথা বলবো না। আর এখন আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আবার বলি, কাজের ধরনটা একটু দেখে রাখবেন এবং যেটি কালারটি নেবেন ওই কালারটি কিন্তু আপনারা স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের বুঝতে সুবিধা হবে। যাক, আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা 220 ও 221 নম্বর দোকান, দোকান নাম লিখে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারটি আমাদের দেখেন স্ক্রিনে শো করতেছে, নাম্বারটি হলো 01749943885। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।